মধ্যে তিনটা জিনিসের কথা আল্লাহ পাক এই আয়াতের এই অংশে বললেন যে সমস্ত আমলের মূল ভিত্তি হচ্ছে ঈমান। ঈমান ছাড়া ভালো কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, যেমন গাছের শেকড় ছাড়া ডালপালাগুলো এগুলো গ্রহণযোগ্য না। এরপরে আয়াতেই কিন্তু পরের অংশে ফেরেশতার কথাও আল্লাহ বলেছেন, আখিরাতের কথাও বলেছেন। জন্য যে কোরআনকে অস্বীকার করা মানে ফেরেশতাকে অস্বীকার করা, আখিরাতকে অস্বীকার করা মানে যে সে আখিরাত জান্নাত জাহান্নাম এগুলো সব গলত কথা, এগুলো কিছুই নাই, আখিরাত আখিরাত বলতে কিছু নাই, তো তার জীবনে তো লক্ষ্যই নাই। এটা পশুর পশু, কারণ পশুর কাছে আখিরাত আখিরাত বলতে কিছু নাই, পশুর কাছে জান্নাত জাহান্নাম বলতে কিছু নাই। এখন যে লোকটা জান্নাত জাহান্নাম আখিরাতকে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না, তার মধ্যে আর একটা বোবা পশুর মধ্যে কোনো পার্থক্য নাই। পশু যেখানে সেখানে মুখ দেয়, যেখানে সেখানে খায়, হালাল হারামের তমিজ নাই পশু। পশুকে এটা তমিজ করে যে কোনটা হালাল কোনটা হারাম, হারাম খাবো না হালাল খাবো। পশুর মধ্যে এই তমিজ করার যোগ্যতা নাই, কারণ পশুর জীবনের লক্ষ্যই নাই, পশুর জীবনের কোনো লক্ষ্যই নাই, পশুর আখিরাতও নাই, দুনিয়াও নেই। পশুকে আল্লাহ পাঠাইছেন, এরপরে খাবে দাবে, পশু মারা যাবে, শেষ। তো পশুর জীবনে কোনো লক্ষ্য নাই। যে ইমানদার ব্যক্তি বা যে মানুষটার জীবনে কোনো লক্ষ্য নেই, যে আখিরাতকে বিশ্বাস করে না, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে না, এই ব্যক্তির জীবনেও লক্ষ্য নেই কোনো, এই লোকটার পশুর মধ্যে কোনো পার্থক্য নাই। আর পশু যেখানে সেখানে মুখ মারে, এই লোকও যেখানে সেখানে মুখ দেয়, হালাল হারামের কোনো তার কাছে কোনো তমিজ নেই, কারণ সে জীবনের কোনো লক্ষ্যই তার কাছে নাই। এই জন্য কোন জায়গা থেকে অর্থটা আসতেছে, হালাল না হারাম উপায়ে, কোনো পার্থক্য তার কাছে নেই, কারণ তার জীবনের লক্ষ্য নেই। মমিনের জীবনের লক্ষ্য আছে। মমিনের জীবনের লক্ষ্য হচ্ছে আখিরাতের সফলতা। এই জন্যই মমিন আখিরাতকে বিশ্বাস করে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে, পুরস্কার শাস্তিকে বিশ্বাস করে, কারণ তার জীবনের লক্ষ্য আছে। ওই লক্ষ্য দিয়ে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন। সে লক্ষ্যচ্যুত হতে চায় না, সে লক্ষ্যে পৌঁছতে চায় যে কোনো মূল্যেই। একজন সত্যিকার ইমানদার ব্যক্তি যে কোনো মূল্যেই তার লক্ষ্যে সে পৌঁছতে চায়, তার গন্তব্যে। কিন্তু যার ভেতরে লক্ষ্য নাই, তার জীবন আর পশুর জীবন একরকম। আর পশুর মধ্যে যেমন বাছ বিচার নাই, ঠিক এই মানুষটার মধ্যে গন্তব্যহীন, লক্ষ্যহীন, বেপরোয়া জীবন যার যে ব্যক্তি, তার জীবনেও কোনো লক্ষ্য নাই। এই জীবনটাও পশুর জীবনের মতোই। এমন জীবনের দাম আল্লাহর কাছে নাই। আল্লাহর কাছে ওই ইমানদার ব্যক্তির জীবনের দাম আছে, যে ব্যক্তি গন্তব্যে পৌঁছার জন্য কাজ করে এবং অভীষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য নিরন্তর প্রচেষ্টা, নিরলস মেহনত করে যায়, এমন ব্যক্তি, এমন মুমিন আল্লাহর কাছে দামি।
আল্লাহ তাআলা বলেন, ওমান ইয়াকফুর বিল্লাহ, যে আল্লাহকে অস্বীকার করে, আল্লাহকে মানে না, এক বলে মানে না, না আল্লাহর ব্যক্তিকে, না আল্লাহর গুণাবলীকে মানে না, আল্লাহ যে মাবুদ একমাত্র এটাকে মানে না, ওয়া মালাইকাতিহি, আল্লাহ যেগুলো স্রষ্টা এটাকেও মানে না, বলে প্রাকৃতিক, আল্লাহর ফেরেশতা জগৎকে মানে না, কুতুবিহি, আল্লাহর নাজিলকৃত কিতাব সমূহকে মানে না, ওয়া রুসুলিহি, বলে একটু মানুষের বানানো, যেমন মক্কা মুশরিকরা বলতো এটা মুহাম্মদ বানানো, নিজে রচয়িতা, সেগুলো বানিয়েছে, সে কবি, কেউ বলতো নবী মুহাম্মদ কবি, সে কবিতা লিখছে, নানা কথা বলতো যে অথচ কিতাব আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত। ওয়া রুসুলিহি, তার রসুলদের মধ্যে যে রসুলদেরকে অস্বীকার করবে, নবীকে অস্বীকার করা। আমাদের নবী শেষ নবী, এই ধারাবাহিকতায় আমাদের নবীকে যদি কেউ শেষ নবী না মানে, সেও আমাদের নবীকে অস্বীকার করবে। কারণ আমাদের নবীর প্রতি নবী এবং রসুল হিসাবে ঈমান আনার অর্থ হলো আমাদের নবীকে শেষ নবী এবং শেষ রসুল হিসাবে ঈমান আনতে হবে। শুধু নবী শুধু রসুল হিসাবে ঈমান আনার, এটাকে ঈমান আনা বলে না। আমাদের নবীর প্রতি ঈমান আনার অর্থ হলো আমাদের এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আরবে জন্মগ্রহণ করেছেন, যার উপর কোরআনে কারীম আসছেন, যিনি মক্কা মুকাররমা জন্মগ্রহণ করে মদিনা মুনাওয়ারা হিজরত করে সেখানে শুয়ে আছেন, ওই নবী, ওই মুহাম্মদ আরবের সেই লোকটি, তিনিই হচ্ছেন সর্বশেষ নবী, তিনিই হচ্ছেন সর্বশেষ রসুল। তারপরে আর কোনো নবী রসুল পৃথিবীতে আসবেন না। এটা হলো আমাদের নবীর প্রতি ঈমান আনার ব্যাখ্যা। এইভাবে ঈমান আনতে হবে। এই জন্য কাদিয়ানীদের কাফের কেন বলি আমরা? কাদিয়ানীরা আমাদের নবীকেও মানে, কিন্তু শেষ নবী মানে না। অনেকে শেষ নবী মানলেও ওই যে আমাদের যে ব্যাখ্যা, যে আরবের জন্ম নেওয়া সেই লোকটি যার নাম মুহাম্মদ, যার উপর কোরআন আসছে, যার জন্মস্থান মক্কা মুকাররমা, যে মদিনায় হিজরত করে এখন মসজিদে নবীর পাশে শুয়ে আছেন, ওই লোকটা শেষ নবী। এই ব্যাখ্যার সাথে আমাদের নবীকে শেষ নবী তারা মানে না। এখানে একটা চাতুরতার আশ্রয় নেয় তারা, যে আমরাও মানে শেষ নবী বলে কথা বলে আমাদেরকে ধোকা দেয়, মুসলমানদেরকে ধোকা দেয়, বলে আমরা তোমরা এক, আর আমরা তো শেষ নবী মানি। তো আমরা যে ব্যাখ্যাটি এখন দিলাম এইভাবে শেষ নবী মানে না, এখানে চতুরতার আশ্রয় নেয়। এই জন্যই আমাদের নবীর প্রতি ঈমান আনার অর্থ হলো আমাদের নবী শেষ নবী এবং সর্বশেষ নবী। আমাদের নবীকে যে আরবে জন্মগ্রহণ করেছে, মক্কা মুকাররমা তার জন্ম, আল্লাহর ঘরের পাশে তার জন্মস্থান, ওখানে তিনি 53 বছর ছিলেন। ওখান থেকে 10 বছর গিয়ে মদিনায় ছিলেন, 63 বছর হিজরত করেছেন, তার হিজরতের স্থান মদিনা মুনাওয়ারা।
ওই নবী আমাদের নবী, উনি আমাদের শেষ নবী এবং সর্বশেষ নবী। এইভাবে নবীর প্রতি ঈমান। ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি ঈমান। যে আখিরাতকে অস্বীকার করলো তার জীবন আর পশুর জীবন এক। কারণ আমাদের জীবন, কেন আমরা আখিরাতকে বিশ্বাস করি কেন? কারণ আমাদের জীবনের লক্ষ্য আছে। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আবার আমাদের মৃত্যু হবে, কিয়ামত কায়েম হবে, মানুষ উঠবে, আখিরাতে সমবেত হবে, জান্নাত জাহান্নাম পুরস্কার হবে। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, একদল জান্নাতি হবে, আরেক দল জাহান্নামী হবে। আল্লাহ বিচার কার্য সম্পাদন করবেন। ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত, আল্লাহ মানদণ্ড স্থাপন করবেন, মানুষের আমল মাপা হবে। আমাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সামান্য আমল করলেও সে দেখতে পাবে। আমাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যে সামান্য পরিমাণ মন্দ কাজ করবে সেটাও আল্লাহ উপস্থিত করবেন। ইয়াতি বিহা আল্লাহ, তুমি এমন কোনো কাজ করেছ, হযরত লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলে, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল, কোন একটা সরিষার দানা পরিমাণ অন্যায় করছো তুমি, ফাতাকুম ফি সখরাতিন, সে অন্যায়টা একটা পাথর, শক্ত পাথরের ভিতরে তুমি লুকায় রাখছো, আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ, সেটা জমিনে কোথাও আছে বা আসমানে কোথাও আছে। আল্লাহ পাক কিয়ামতের ইয়াতি বিহা আল্লাহ, সেটাকে নিয়ে আসবেন, এখান থেকে নিয়ে আসবেন। মানুষের ভালো মন্দ আমল সবটার উপস্থিতি হবে কিয়ামতের দিন। কেন দুনিয়াতে কেন তাহলে প্রশ্ন আসে, আখিরাত যদি আমাদের লক্ষ্য হয়, এখান থেকেই বোঝা যায় দুনিয়াতে আল্লাহ পাক আমাদেরকে লক্ষ্যহীনভাবে পাঠান নাই, কোনো একটা উদ্দেশ্য দিয়ে পাঠিয়েছেন। সে উদ্দেশ্যটা কি? সে উদ্দেশ্যটা হলো আল্লাহর আনুগত্যকে স্বীকার করা, আল্লাহকে খুশি করা, আল্লাহর মহাব্বত নসিব হওয়া। এটাই হচ্ছে জীবনের পরম লক্ষ্য মুমিনের জীবনের। এই লক্ষ্যে যদি সে পৌঁছতে পারে তাহলে আখিরাতে গিয়ে সে রেজাল্ট পাবে, ফলাফল পাবে, আল্লাহ পাক তাকে পুরস্কৃত করবেন, মাফ করবেন, সন্তুষ্টি দান করবেন, জান্নাত দিবেন। তাহলে ইমানদার ব্যক্তির জীবন লক্ষ্যহীন জীবন নয়, লক্ষ্য আছে, তাকে তার লক্ষ্য মনে ছুটতে হবে, প্রচেষ্টা করতে হবে, নিরলস মেহনত করতে হবে, পাথেয় গ্রহণ করতে হবে, সামান জোগাতে হবে। ফাকাদ দাল্লা দালালান বাঈদা, আল্লাহকে অস্বীকার করে, নবীকে, ফেরেশতাকে, কিতাবকে, রাসূলকে, কিয়ামত দিবসকে, সে তো সুদূর গুমরাহিতে নিপতিত, অনেক দূর চলে গেছে গুমরাহিতে সে যেহেতু কুফরের মধ্যে আক্রান্ত। আর শিরিক বলা হয় আল্লাহর সাথে শরীক করা, কুফর মানে আল্লাহকে অস্বীকার করা, দুটাই ঈমান বিধ্বংসী কারণ। এরপরে আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা মুরতাদের কথা বলছে, যার সৌভাগ্যক্রমে ঈমানদার ছিল কিন্তু দুর্ভাগ্য তার, সে আবার কাফের হয়ে গেছে। ঈমানদার থেকেও কাফের হলে ধর্মচ্যুত হলে, ধর্মান্তরিত হলে তাকে মুরতাদ বলা হয়। মুরতাদ মানে যে দিন ত্যাগী, সত্য দিন ত্যাগী, তাকে মুরতাদ বলা হয়। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছিল, সুম্মা কাফারু, এরপরে ঈমানের রাস্তা থেকে বের হয়ে গিয়ে কুফরের পথ অবলম্বন করে কাফের হয়ে গেল। এরপরে আবার সৌভাগ্যক্রমে ঈমান আনানোর তার তৌফিক হয়েছে, ঈমান আনলো। আবার ঈমান আনার পরে আবার সে কুফর করলো, সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরা, এরপরে তার কুফরি বাড়তেই লাগলো, বাড়তেই লাগলো। লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, আল্লাহ তাআলা এরকম মানুষকে ক্ষমা করার নন, ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা, এরকম মানুষকে আল্লাহ হেদায়েতের পথেও আনবেন না। যারা মুরতাদ, এভাবে ঈমানের এই সুন্দর পথকে মারিয়ে বর্জন করে সে কুফুরের অন্ধকারাচ্ছন্ন পথে পা বাড়ালো, এরপরে আল্লাহ পাক তাকে আবার হেদায়েতের আলোতে আনলেন, সে আবার সেই আলোতে থাকলো না, আবার চলে গেল। তো মানুষ যখন এভাবে দিন ত্যাগী হয়ে কুফুরের মধ্যে এভাবে নিমজ্জিত হয়ে হাবুডুবু খেতে থাকে, তো এক পর্যায়ে হেদায়েতের দরজা তার জন্য বন্ধ হয়ে যায়, সে আর হেদায়েতের পথে না। হয়তো এই কথা সুস্পষ্ট আল্লাহর বিধান যে কোনো ব্যক্তি জীবনের শেষ প্রান্তে গিয়ে সে সারা জীবন কুফর শিরিক করার পরেও যদি তার বুঝ আসে, সে সত্যিকার তাওবা করে, মৃত্যুর আগে তাওবা কবুল হওয়ার সময়ের মুহূর্তের মধ্যেই যদি সে তাওবা করে, সঠিক পথে চলে আসে, আল্লাহ তাকেও মাফ করবেন, তাওবা কবুল। কিন্তু এইরকম মানুষের যারা এরকম কুফরিতে আচ্ছন্ন, গুনাহে নিমজ্জিত, এরকম ব্যক্তির তৌফিক সলভ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ফলে চাইলেও হেদায়েতের পথে সে আসতে পারে না, নানা বাধা বিপত্তির কারণে কোনো না কোনো রাস্তায় সে আটকে যায়। এটা মূলত আল্লাহর পক্ষ থেকে তার হেদায়েতের রাস্তা বন্ধ হয়ে গেছে। এই বেপরোয়া জিন্দেগি, গুনাহে নিমজ্জিত জিন্দেগি, পাপ বোধ না থাকা, অপরাধ বোধ না থাকলে এই অবস্থা তৈরি হয়। গুমরাহির পথে চলতে চলতে যদি এই পর্যায়ে সে করে ঢুকে যায় গুমরাহির ভেতরে, ওই ব্যক্তি ওখান থেকে আর বের হইতে পারে না, নানা বাধার সম্মুখীন হয়, চাইলেও পারে না। কারণ মূলত আল্লাহ রাব্বুল আলামিন চাবিটা বন্ধ করে দিয়েছেন, হেদায়েতের তৌফিক নষ্ট হয়ে যায়। এই জন্য আবু জাহেল, আবু লাহাবরা এত কিছু দেখার পরেও নবীকে সরাসরি দেখলো, নবীর মুজিজা দেখলো, কত কিছু দেখলো, কিন্তু কুফুর শিরকে এত বেশি গাঢ়, এত বেশি নিমজ্জিত, হেদায়েতের আলোকিত পথের সন্ধানটা তারা পায় নাই, এরা বঞ্চিত হয়ে গেছে। এই জন্য গুনাহ কেউ যদি করে, গুনাহ তো খারাপ জিনিস। ইমানদার ব্যক্তি যদি কোনো গুনাহে আক্রান্ত থাকে, পাপবোধ থাকতে হবে, আমি অন্যায় করতেছি একটা, আমি কবিরা গুনাহে লিপ্ত, আমি অন্যায় করতেছি, আমি কিন্তু গুনাহে লিপ্ত। এই যে অপরাধ বোধ, এটা না থাকলে মানুষের হেদায়েতের দরজা বন্ধ হয়। অপরাধ বোধ থাকলে আল্লাহ পাক কোনো না কোনো সময় তাওবা নসিব করে ফিরে আসার সুযোগ দান করে। কিন্তু যখন অপরাধ বোধ থাকে না, যে আমি কি করতেছি, বেপরোয়া লাগামহীনভাবে সে গুনাহে নিমজ্জিত, নিজেকে ধসিয়ে দিল। তো ওই ব্যক্তি এমন এক পর্যায়ে ঢুকে যায়, ওই হেদায়েতের পথের সন্ধান আর সে পায় না। এই অবস্থাই হয় এরকম মুরতাদদের। তো আল্লাহ জন্য বলছেন, না আল্লাহ একে ক্ষমা করবেন, না আল্লাহ একে পথ দেখাবেন হেদায়েতের, হেদায়েতের পথ থেকে সে বঞ্চিত হবে। সেজন্য আল্লাহর কাছে বারবার হেদায়েত কামনা করা চাই। কোরআনে কারিমে যে সমস্ত আমলের দ্বারা ঈমান ও ইসলামের পথে দ্বীনের উপর অটল অবিচল থাকা যায়, তার মধ্যে একটা আয়াতে কারিমার আমল আছে, সূরা আলে ইমরানের আয়াত, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। এই আয়াত সবসময় পাঠ করতে থাকা। এই আয়াত আল্লাহর কথা বলছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা, পরওয়ারদিগারে আলম, হে আমাদের রব, আমাদের অন্তরটাকে হেদায়েতের পথে ঝুঁকিয়ে দেওয়ার পরে এটাকে বাঁকা বানিয়ে দিয়েন না, বক্র করে দিয়েন না, এটা যেন বেঁকে না যায়। বেঁকে যাওয়া মানে গোমরাহির পথে চলে যাওয়া, এটা যেন না হয়। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, আপনার তরফ থেকে আমাদেরকে ইস্তেকামত দান করুন, দৃঢ় দান করেন, অবিচলতা দান করে দিন, যেন আমরা ইমানের উপরে হেদায়েতের উপর টিকে থাকতে পারি। ইন্নাকা আনতাল ওয়াহাব, আপনি তো দাতা, হেদায়েতের তৌফিক তো আপনার হাতে, মানুষকে হেদায়েত তো আপনি দেন, আর কেউ দিতে পারে না, তো আপনি তো হেদায়েত দাতা, আমাকে হেদায়েত দিয়েছেন। এখন আমাকে আমার চাওয়া হলো আপনি আমাকে হেদায়েত দিয়েছেন সঠিক পথে, আমি আসছি, আপনার তৌফিকে আসছি, আমার কোনো ক্রেডিট নেই, যোগ্যতা নেই, আমি আবেদনও করি নাই মুসলমান হওয়ার, আপনি আমাকে মুসলমান বানিয়েছেন, ইমানদার বানিয়েছেন, ইমান দিয়েছেন। এখন আমার দ্বিতীয় দাবি আপনার কাছে, এই ইমানের উপরে আপনি আমাকে আমৃত্যু অটল থাকার তৌফিক দান করেন, অবিচল থাকার তৌফিক দান করেন। এই দোয়া আল্লাহর কাছে করা, মিসওয়াকের আমলের দ্বারা ইমানের উপর অটল থাকা যায় দ্বীনের উপরে, আজানের জবাব দেওয়ার দ্বারা দ্বীনের উপরে অটল অবিচল থাকা যায়, কুদৃষ্টির গুণা বর্জন করলে দ্বীনের উপরে অটল অবিচল থাকা যায়। এগুলো আমল, এই আমলগুলোর মাধ্যমে দ্বীনের উপর থাকা যায়। না হলে আল্লাহ পাক যদি আমাদেরকে হেদায়েত থেকে দূরে রাখেন, এটা আমাদের জন্য বড় আযাবের কারণ হবে। হেদায়েতের পথে থাকা চেষ্টা করা এবং অবিচল থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকা যে আল্লাহ আপনি আমাকে হেদায়েতের উপর রাখেন। এক সাহাবী আসলো আল্লাহ নবীর কাছে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমাকে নসিহত করুন, তবে খুব সংক্ষেপে করেন যেন মনে রাখতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল, বলো, আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান আনলাম, এই কথা বলো, বললো। এবারে বললেন সুম্মাস্তাকিম, এই যে কথাটা বললা আমি আল্লাহর উপর ঈমান আনলাম, এই কথার উপর অটল অবিচল থাকো, তোমার জন্য এটাই নসিহত, যাও। এই কথার উপর থাকলে পুরো দিনের উপর থাকা হইল।
ইমানের দাবি এবং তাকাজার উপরে অটল থাকা মানে কি? পুরা দিন তার মধ্যে চলে আসা, সংক্ষিপ্ত নসিহত, পুরা শরীয়তের উপর আমল করার কথা চলে আসছে। এটা আমাদের নবীর বৈশিষ্ট্য ছিল। এগুলোকে বলা হয় জাওয়ামিউল কালিম। এটা আমাদের নবীর বৈশিষ্ট্য। সংক্ষিপ্ত বাক্যে গভীর মর্ম এবং অর্থবোধক কথা আমাদের নবী বলতে পারতেন। এটাকে বলা হয় জাওয়ামিউল কালিম। যে সংক্ষেপ কথা, বাক্য ছোট, কথার মর্ম অনেক ভেতরে, অনেক গভীর, অনেক নিগূঢ়, এমন কথা পুরো দিন চলে আসে এক কথার মধ্যেই। এক কথার উপর আমল করলে পুরো দিনের উপর তার জন্য আমল করা সহজ হয়ে যাবে। এটাকে বলা হয় জাওয়ামিউল কালিম। এটা একমাত্র আমাদের নবীর বৈশিষ্ট্য ছিল যা আল্লাহ পাক অন্য নবীকে দান করেননি। এরপরের আয়াত আল্লাহ পাক মুনাফিকদের কথা বলছেন যে মুনাফিকরা এখানে গেলে মুসলমানদের কাছে বলে ঈমান আনার কথা, কাফেরদের কাছে যেখানেই শান শৌকত দেখে, পুরস্কার দেখে, যেখানে সম্পদ দেখে, লাভ দেখে, প্রফিট দেখে, স্বার্থ দেখে, ওখানেই মুনাফিকরা দৌড়ায়। এটা ওই মুনাফিকদের থেকে আসছে। আজও সমাজে এরকম মুনাফিক ভরপুর, যারা যখন দেখে যে ইমানদারদের কাছে গেলে কিছু সুবিধা পাওয়া যাবে, তাই ইমানদারদের সাথে থাকে। যখন দেখে না ইমানদারদের বিরোধিতা করলে, কাফেরদের সাথে থাকলে যে সুবিধা পাওয়া যাবে, তো ওখানে দৌড়ায়। যে আলেমদের সাথে থাকলে সুবিধা পাওয়া যাবে, তখন আলেমদের কাছে আসে। যখন দেখে যে না আলেম বিদ্বেষদের কাছে গেলে সুবিধা পাওয়া যায়, সেখানে চলে যায়। এগুলো মুনাফিক, মুনাফিকদের হালাত। মুনাফিকরা মানুষের কাছে ইজ্জত খুঁজে, সম্মান খুঁজে মানুষের কাছে। তো আল্লাহ বলছেন এখানে বাশশিল মুনাফিকিন, মুনাফিকদেরকে সুসংবাদ দান করুন, বিআন্না লাহুম আযাবান আলীমা, মুনাফিকদের জন্য কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি আছে। কারণ মুনাফিকদের, কাফের তো প্রকাশ্যে আমি কাফের, মুসলমান প্রকাশ্যে আমি মুসলমান মুমিন, আর মুনাফিক হচ্ছে দ্বিচারিতার গুণে রোগে আক্রান্ত, দ্বিমুখিতার রোগে আক্রান্ত, দুই মুখ সাপের মতো। এর কাছে বলে এক কথা, ওর কাছে গেলে বলে আরেক কথা, প্রকাশ্যে একটা, ভেতরে একটা, মুখে একটা, অন্তরে আরেকটা। মুখে মধু, অন্তরে বিষ। মুখে মধু ইমানদারের ব্যাপারে, অন্তরে ইমানদারের প্রতি জ্বালা আর জ্বালা, অন্তরে বিষ, ইমানদারদের সহ্য হয় না। আলেমের সামনে গেলে নত হয়ে যায়, মানে সম্মানে ভেঙে পড়ে, অন্তরে আলেমের প্রতি বিদ্বেষ, মুনাফিক, নিফাক। ইসলামের প্রতি খুব, ইসলামের জন্য খুব নিজেকে একেবারে কোরবানি করে দিবে দেখায়, কিন্তু আবার যখন ইসলাম বিরোধীর কাছে যায় তখন যে ইসলামের বিরুদ্ধে বলতে থাকে, দ্বীনের বিরুদ্ধে বলতে থাকে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে বলতে থাকে, যারা কোরআন সুন্নাহর কথা বলে তাদের বিপক্ষে বলতে থাকে। এই ধরনের মুনাফিক আল্লাহ নবীর সময় থেকে আজও পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই মুনাফিকদের জীবনে বড় শাস্তির কথা আল্লাহ পাক এখানে বলছেন, কারণ মুনাফিককে মানুষ চিনতে পারে না, মুনাফিক তার অবস্থা গোপন রাখে। এই জন্য মুনাফিক সে সুবিধা নেওয়ার জন্য যেখানে যখন সুবিধা পাবে সেখানে সাহাবায়ে কেরামের সাথে যেত সুবিধা পাওয়ার জন্য, গনিমতের মাল পাওয়ার জন্য। আবার যখন দেখতো মুসলমান একটু পরাজয় হয়েছে, তখন মুসলমানদের সঙ্গ ত্যাগ করে কাফেরদের থেকে হাত মিলিয়ে ফেলত।
দুনিয়াতে ওদের কাছে সম্মান পাওয়ার জন্য, ইজ্জত পাওয়ার জন্য, রেসপেক্ট পাওয়ার জন্য, আর কিছু পার্থিব অস্থায়ী জীবনের কিছু পেট্রোল পাওয়ার জন্য, কিছু টাকা পয়সা পাওয়ার জন্য তাদের পিছনে ঘুরঘুর করত। তো আল্লাহ বলেন যে মুনাফিকদেরকে শাস্তির কথা সুসংবাদ দেন। তো শাস্তি তো সুসংবাদ হয় না, শাস্তি তো একটা আযাবেরই না বিষয়। আল্লাহ পাক যে বললেন সুসংবাদ দাও, তো এই শব্দে বলার কারণ হলো অন্তরে একটু জ্বালা সৃষ্টি করা, অন্তরে জ্বলন সৃষ্টি করা। সুসংবাদ বললে অন্তরটা আরো খেপবে বেশি। আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিন, মুনাফিকদের অবস্থা কি? এরা কাফেরদের গ্রহণ করে আউলিয়া, বন্ধুরূপে, মিন দুনিল মুমিনিন, মুমিনদেরকে বাদ দিয়া, মুমিনদেরকে বাদ দিয়ে তারা কাফেরদেরকে বন্ধু বানায়। যেখানে ঈমান ইসলাম বিরোধী যে মজলিসে কথা হয়, যে মজলিসে দ্বীনের উপরে উপহাস হয়, তামাশা হয়, ঠাট্টা বিদ্রুপ হয়, আল্লাহ পাক ওই ধরনের বৈঠক, ওই ধরনের মজলিস, ওই ধরনের সভা সমাবেশকে ত্যাগ করতে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যে কখনোই আপনি সেখানে বসবেন না। তো কাফেরদের মজলিস তো ঈমান ও ইসলাম নিয়ে তামাশার মজলিস, দ্বীন বিরোধী মজলিস। দ্বীনের বিরুদ্ধে তারা ওখানে বসে ইসলামের বিরুদ্ধে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াবে, অপপ্রচার চালাবে, ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ উগরে দিবে, মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষ উগরাবে, মুসলমানদের আলেমদের বিরুদ্ধে বিদ্বেষ উগরাবে। ওদের মজলিস তো ত্যাগ করার নির্দেশ আল্লাহ, বন্ধু বান্ধব দূরের কথা। ওদের বৈঠক, ওদের সভা সমাবেশ, ওদের সাথে উঠা বসা, মুজালাসাত সব নিষেধ। যারা ইসলাম বিরোধী তাদের সাথে উঠা বসা ইসলামের নিষেধ, তাদের মজলিসে যাওয়া নিষেধ, তাদের মজলিস ত্যাগ করা আল্লাহর আদেশ। যেখানে তাদের মজলিস ত্যাগ করার নির্দেশ, সেখানে তাদেরকে বন্ধু বানানোর কত বড় নিষেধ, আর কত বড় জঘন্যতা। তো মুমিন মুমিনকে বাদ দিয়ে কাফেরকে বন্ধু বানাতে পারে না। এই জন্য মুমিন ব্যক্তি শুধু বন্ধু বানানোর অর্থ কি? বন্ধু বন্ধুর দ্বারা প্রভাবিত হয়, বন্ধু বন্ধুর আচরণে, বন্ধুর সংস্কৃতিতে, বন্ধুর জীবনযাত্রায় মানুষ প্রভাবিত হয়। তা যে মানুষটা ভালো, নেককার, যখন নেককারকে বন্ধু বানায় তো নেককারের পোশাক ভালো লাগে, নেককারের চালচলন ভালো লাগে, নেককারের কথাবার্তা ভালো লাগে, নিজেকে ওইভাবে গড়তে চায়। তো যদি খারাপ মানুষের সাথে উঠা বসা করে, তো খারাপ মানুষের বেশভূষা, পোশাক আশাক, রং ঢং, চলন বলন, এগুলোর প্রভাব তার বন্ধুর ভেতরে আসে। তো আমি যদি কাফেরকে বন্ধু বানাই, তো সরাসরি কাফেরকে যদি ভালোবাসি, তো কাফেরের প্রভাব, তার সংস্কৃতি, তার চালচলন, তার পোশাক আশাক, তার বেশভূষা, তার রং ঢং, তার আকার আকৃতি, তার স্টাইল, এগুলোকে আমার মধ্যে ফলো করতে মনে চাবে।